হাজারো ব্যস্ততার মধ্যে টিকে থাকার লড়াই নিয়ে চলে এলাম। তো জীবনে তো ঝড় আসবেই বলো, তো আমার জীবনেও তো তোমরা সবাই জানো, থেকে থেকে ঝড় চলে আসে। একদম ব্যস্ত হয়ে পড়ি, একদম সময় পাই না। তো এখন কিন্তু আবার দুদিন থেকে তাই হয়েছে, একবার এদিক ছুটছি, একবার ওদিক ছুটছি, ছুটোছুটি করতে করতে একদম সময় পাচ্ছি না। তোমাদের ভিডিওগুলো দেখে সুন্দর করে কমেন্ট করতে পারছি না, তো বড্ড খারাপ লাগছে আমার। কিন্তু সাংসারিক জীবনের যুদ্ধ, এটাও তো চালিয়ে যেতে হবে, সবটাই মেনটেন করে চলতে হবে। আমি জানি, সবাই জানো এটা। তো সেই মতো দেখো, গতকাল একদম ভিডিও দিতে পারিনি আমি। তো তোমাদেরকে যেভাবে পেরেছি চেষ্টা করেছি পাশে যাওয়ার, অনেকের পাশে যেতে পারিনি। তো ব্যস্ততার জন্য অনেককে কি হয়েছে জানো তো, শুরুটা লিখেছি, শেষটা যে লিখবো সেটাও লিখতে পারিনি। তো এভাবে তো ভিডিও দেখলে তোমরাও বিশ্বাস করবে না। সব কিছু মিলিয়েই বড্ড খারাপ লাগছে আমার। তো তোমাদের ভিডিওগুলো কিন্তু দেখছি আমি, দেখছি বলতে গেলেও ভুল, চালিয়ে চালিয়ে রেখে দিচ্ছি, কি করব। আর চালিয়ে কেন রেখে দিচ্ছি জানো তো? ভিডিও দেইনি বলে তোমাদের ভিডিও দেখবো না, এটা কি হয় কখনো? হ্যাঁ, গতকাল রাতে অনেকেরই ভিডিও দেখতে পারিনি, বড্ড ক্লান্ত ছিলাম, মোবাইল অন করে ঘুমিয়ে পড়েছি। একের পর এক ভিডিও চলে গেছে। 2:30টার দিকে জাগনা পেয়ে তারপর মোবাইলটা অফ করেছি। সকালবেলা হিস্ট্রিতে গিয়ে দেখছি যারটা সাব আছে তারটাও চলেছে, যারটা সাব নেই তারটাও চলেছে। যাই হোক, কিছু তো করার নেই। এখানে দেখো ওই যে চিংড়ি মাছ এনেছে, রান্না করবো আর কি। দাঁড়াও, ইন্ট্রোটা দিয়ে নিই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। ওই যে একটু ব্যস্ত আছি, তো আমার তো ব্যস্ত জীবন। ভেবেছিলাম ভিডিও দেব না, তাও যেন ছুটে আসি। তোমাদেরকে না দেখলে একদম ভালো লাগে না, তোমাদের সঙ্গে কানেক্ট না থাকলে একদম ভালো লাগে না। তো দেখো, ভয়েস দিচ্ছি, এখন 1:45 বেজে গেছে, কিন্তু এতটাই আমি ব্যস্ত। জানি না ভিডিওটা আজকে আমার আপলোড হবে কি না। যদি আপলোড হয় তাহলে তো তোমরা দেখতেই পারবে। আর ওই যে দেখো, আমার ব্যস্ত জীবন, আবার কিন্তু ছুটে গেলাম, আবার গিয়েছিলাম আমার বাড়িতে, যদিও বাড়িতে ঢুকিনি, ওখানে কোনো কাজ ছিল, কাজ করে এই যে আমার মেয়ের বাড়িতে গিয়েছিলাম। গিয়ে দেখছি আমার মেয়ের জা বিয়ে বাড়ি যাবে, সাজুগুজু করছে, আর ওই শাড়িটা পরেছে, দেখতে পাচ্ছ? শাড়িটা আমি পরিয়ে দিয়েছি আর কি। আমি গেলাম, তখন বলল, "মাসি, আমাকে শাড়িটা পরিয়ে দাও, এসছো, বেশ ভালোই হয়েছে।" তারপরে যে ওকে শাড়িটা পরিয়ে দিয়েছি। পরিয়ে দিয়ে বেশিক্ষণ বসিনি, একদম চলে এসেছি। এটা ছিল 26শে জানুয়ারির দিন, কিন্তু একদিনের ভিডিও এখানে নেই, 3 দিন 4 দিন ধরে এইটুকু ভিডিও করেছি আমি। তাহলে তোমরা বুঝতেই পারো আমি কতটা ব্যস্ত আছি, কতটা ব্যস্ততার মধ্যে চলছি।
তো জানি আমার ভালোবাসার মানুষগুলো আমাকে খুঁজবে আর ভালোবেসে আমাকে নিশ্চয়ই দেখে দেবে। আমিও আছি গো তোমাদের পাশে। দুটো দিন আমাকে সময় দাও, গুছিয়ে কমেন্ট করতে পারবো না, চালিয়ে রেখে দিব আমি। তাতে যাদের বিশ্বাস থাকবে তারাই আমার ভিডিওটা দেখো, যাদের বিশ্বাস থাকবে না তারা আমার ভিডিওটা দেখো না। ওই যে তোমরা হয়তো ভাববে আমি ভিডিও দেখছি না, দিচ্ছি না, বা তোমাদেরও দেখছি না, ভিডিও দিচ্ছি না বলে ভিডিও দেখছি না, তার জন্যই কিন্তু এই ভিডিওটা হাজারো কষ্ট করে দিলাম। এবার দেখো আমরা যে আসছিলাম, আসার পথে কোনো মুসলিম আর কি ওরা, জানি না ওদেরই হয়তো কেউ আর কি চলে গেছে এই পৃথিবী ছেড়ে। খুব কষ্ট লেগেছে, এভাবে নিয়ে যাচ্ছিল শীতের রাতে ঠান্ডার মধ্যে, বলো কি পরিস্থিতি, খুব খারাপ লেগেছিলো। তো একটুখানি প্রণাম করেছি। তা আমাদের তো এরকম শবদাহ নিয়ে গেলে প্রণাম করে, তো আমিও প্রণাম করেছি। হোক মুসলিম তাই কি, ও তো মানুষ বলো, আমাদেরকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। তো তার জন্য রইল ঈশ্বরের কাছে অনেক অনেক কামনা যে ঈশ্বর ওনাকে স্বর্গবাসী করো আর ওনাকে একটা ভালো জীবন দান করো তুমি। তারপর দেখো এটা কিন্তু আবার পরের দিন আবার আমি চলে গেছি, তাড়াহুড়ো করে ঘরে কাজকর্ম রান্না বান্না সবটাই করে চলে গেছি। ওই যে এই ট্রেনটাতে করে চলে গেছি আর কি। জানো তো একদিন ভয়েস না দিলে না আবার কি ভয়েস দিব বুঝেই উঠতে পারি না। আর ওই যে বললাম ব্যস্ত জীবন, এখনও তোমাদের দাদাভাই স্নান করছে, রুটি করতে হবে, তাড়াহুড়ো করে ভয়েসটা দিচ্ছি। তো মোবাইলটাকে সেভে বসিয়ে দিয়ে তারপরে রুটিটা করব আর কি। তো এই তো উঠে বললাম দেখো ট্রেনে। আর তোমাদের কমেন্টগুলো পেয়ে এত যে ভালো লাগে আমার, তোমরা যে এত ভালোবাসো। অনেক নতুন বন্ধু এসছো, এসে বলছো দিদিভাই পাশে আছি। তো দুটো দিন সময় দাও, আমি দুটো দিন পরে যাব। তোমাদেরকে ভিডিওগুলো দেখে যদি গুছিয়ে কমেন্ট করে না আসতে পারি তাহলে কেমন লাগবে বলো? প্রথম দিনই যদি তোমাদেরকে চালিয়ে রাখি তোমরাও তো খারাপ পাবে। তো দুটো দিন আমাকে সময় দাও। এটা দেখো এই যে চলে যাচ্ছিলাম, আর এই যে আমাদের এইদিকে মানে প্রাকৃতিক দৃশ্য, চা বাগান এত সুন্দর আর কি। সব সময় তো বাগানগুলো সবাই দেখো, সবারই চেনা হয়ে গেছে এই বাগানগুলো আর কি। তোমাদের তো খুব ভালো লাগে। তাই কি করব বলো, কোনো ভিডিওই করিনি, তাই এখানে যাওয়া আসার ভিডিও এটাই করেছি আর কি। একদম তাড়াহুড়া ব্যস্ততার জন্য ভিডিও করেই উঠতে পারছি না। তো এই যে আজকে সকালেও মার্জিয়ার ভিডিওটা দেখলাম, ওরা দুই বান্ধবী মিলে কত হাসি মজা করলো, কত কথা বললো, সবটাই শুনলাম। কিন্তু ইচ্ছে ছিল লিখে লিখে বলার, কিন্তু বলো তো কি ওই যে সময়ের অভাবে লিখে আর বলতে পারিনি আর কি তোমাদেরকে, একদম সময় পাচ্ছি না। তো এখানে দেখো এই যে ট্রেনে বসে আছি, এবার কিন্তু নামবো, নেমে পড়বো। জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখছো। অনেক ছোট্ট ভিডিও দিয়েছি, আশা করি তোমরা নিশ্চয়ই আমার পাশে থাকবে।
নিশ্চয়ই দেখবে। আর যার ইচ্ছে হবে সেই থেকো, যার ইচ্ছে হবে না সে থেকো না। আমার বাবা অত জোর টোর নেই, ভালো লাগলে নিশ্চয়ই দেখবে, আর ভিডিও ভালো না লাগলে কে দেখবে বলো? স্কিপ করে তো অবশ্যই চলে যাবে, তাই না? এটা হলো ভালোবাসার জায়গা, মায়ার জায়গা। কত মানুষ আছে ভালোবাসতে, মানে ভালোবাসার মায়া হয়ে গেলে তাদের ভিডিও কখনোই কেউ স্কিপ করে না। আমি তো করি না, জানি অনেকেই করো না, আমি একা নই, এখানে অনেকেই আছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।